আসসালামু আলাইকুম। আজকে কথা বলবো হচ্ছে অ্যাপয়েন্টমেন্টের কিছু আপডেট আর হচ্ছে দুই হাজার পঁচিশের যে ফ্লুসিটা আছে সেটা নিয়ে কথা বলবো। প্রথমত আসি হচ্ছে ভিএফএস গ্লোবালের তেইশ তারিখের যে নোটিশটা ছিল, এরপরে কিন্তু নতুন ভাবে কোনো নোটিশ আর দেয় নাই। যেটা বলা হয়েছিল যে শুধু হচ্ছে আপনার যারা স্পাউস এবং হচ্ছে আপনার স্টুডেন্ট ভিসা অথবা অন্যান্য যে ক্যাটাগরির ভিসাগুলো তারা অ্যাপয়েন্টমেন্ট নিতে পারবে, ভিসার জন্য আবেদন করতে পারবে। কিন্তু ফ্লুসি অথবা কাজের জন্য যে ভিসাগুলো, এটা কিন্তু আগের যে নোটিশ ছিল সেই নোটিশ অনুযায়ী তারা সাসপেন্ড বা পোস্টপোন করে রাখছে টিল এই বছরের ডিসেম্বর পর্যন্ত। তার একটা রিজন হচ্ছে আপনার তারা মোটামুটি সব ধরনের মানে যত পাসপোর্ট আটকা আছে এগুলো ফেরত দিতেছে। অলরেডি অনেক পাসপোর্ট ফেরত দিয়ে দিছে এবং বাকি যেগুলো আছে আছে এগুলো আস্তে আস্তে প্রতিদিনই দেখা যায় দুইশো তিনশো আপনার ঢাকা, চিটাগং, সিলেট থেকে ফেরত দিচ্ছে। অনেকে খুব কম পরিমাণে ভিসা পাচ্ছে, আবার অনেকে ভিসা পাচ্ছে না, রিজেকশন, আবার সাদা পাসপোর্ট। যা হোক, এখন পর্যন্ত নতুন কোনো যে যা ফ্লুসি রিলেটেড যে অ্যাপয়েন্টমেন্টের কোনো আপডেট দেয় নাই, এখনো তারা কোনো ঘোষণা দেয় নাই। তবে আপনাদের আশা করতে পারেন মানে ডিসেম্বরের দিকে হয়তো বা কোনো একটা নোটিশ দিয়ে তারা জানাবে কবে থেকে নতুন আপডেট দিতে পারে। এখন আসি হচ্ছে ফ্লুসির দুই হাজার পঁচিশে অনেকে প্রশ্নটা বেশি করেন যে আসলে অনেক মানে দুই নম্বরই হওয়ার কারণে যে ফ্লুসিতে বাংলাদেশি লোক নাকি নিবে না। বাংলাদেশি লোক নিবে, প্লাস হচ্ছে আসতেও পারবে, তেইশও আসছে, চব্বিশও আসছে, পঁচিশও আসবে, এবং আসবে তারাই আসবে যারা আসলে প্রপারলি ইলিজেবল এবং সময় মতো ক্লিক করছে, সব কাগজপত্র ছিল, তারা একমাত্র, এবং তারাই আসছে। ভবিষ্যতে তাই হবে। কিন্তু এখন যদি মনে করে যে মিডিয়া বা অনেকে যদি প্রকাশ করে যে বাংলাদেশে টোটাল এক লক্ষ একাশি বা আশির সব মিলে কোটা আছে আপনার সব সেক্টর মিলে দশ হাজার বাড়ানোর পরে, এখন যদি এইটা যদি প্রকাশ করে গণহারে যে ইটালিতে বাংলাদেশ থেকে এক লাখ আশি হাজার লোক নিবে, তখন কিন্তু একটা ভুল ইনফরমেশন, এই যে ভুল ইনফরমেশন, এই ভুল ইনফরমেশনের জন্য মানুষ মনে করে যে বাংলাদেশ থেকেই সব লোক নেবে। না ভাই, টোটাল তেত্রিশটা, তিরিশটার থেকে তেত্রিশটার মতো দেশ, যেই দেশ সব দেশগুলা থেকে নিবে, তার মধ্যে স্পেসিফিক কিছু কোটা থাকে কোনো দেশের জন্য, যেমন তিউনিসিয়া, তারপর হচ্ছে ব্রাজিল, এরকম অনেকগুলো দেশ আছে। আবার কিছু তাদের হচ্ছে একটা মানে কোলাবোরেশন আছে ইটালির সাথে, সেগুলোর ক্ষেত্রে এক্সট্রা কোটা আছে। এই কোটাগুলো কিন্তু এখান থেকে মাইনাস হয়। দেন ইন জেনারেল যে কোটাগুলো আছে আপনার সিজনাল, নন সিজনাল, ডোমেস্টিক যেটা আছে, ফ্রিল্যান্সিং, এগুলো হচ্ছে বাংলাদেশ ইনক্লুড। তো ওই হিসাব করলে বাংলাদেশ হয়তো ম্যাক্সিমাম দুই থেকে তিন হাজার কোটা পাওয়ার কথা, তো কিন্তু আবেদন করতেছে দুই থেকে আড়াই লাখ, এক লাখ। ভাই এত লোক যখন শুধু একটা কান্ট্রি থেকে আবেদন হয়, আপনারা যদি দালাল যত যাই বলেন, দালালের কাজ কি ভাই? টাকা আপনি দিচ্ছেন, আপনি ইজিলি টাকা দিচ্ছেন, এবং টাকা দেওয়াটা আপনাদের মানে মনে হচ্ছে যে আপনি এসে বলবেন না, দালাল ওই সুযোগটা নিয়েই টাকাটা নিয়ে চম্পট। তো এখন এই চম্পটের পরে অনেকেই বিপদে পড়তেছেন, দালাল বাধ্য হইয়া দুই নাম্বার নুলাস্তা বাইর করে আপনার নামে একটা বাইর করে দিতেছে, আপনি ওইটা নিয়ে জমা দিচ্ছেন বা দিবেন ভবিষ্যতে। সেই ক্ষেত্রে কি হচ্ছে, এম্বাসি আপনাকে ভিসা দিবে তখন যখন সবকিছু ঠিক থাকবে। এখন বর্তমানে যেটা হয়েছে, নুলাস্তা ঠিক আছে, সবই ঠিক আছে, কিন্তু ইটালিতে যে মানে একটা সিস্টেম আছে, ইটালিয়ান দ্বারা কিছু টাকা দিয়া মানে আপনার মালিক হিসেবে তৈরি করে নুলাস্তা বের করতেছে। এখন যখন এম্বাসি যখন প্রপারলি, এখন আগে হয়তো কি অনেক সময় ভেরিফাইও করে নাই মানে ওই লেভেলে, এখন হচ্ছে মালিককেও ফোন দিতেছে। কারণ মালিক যখন বলে না আমার তো লোক লাগবে না, তখন সেই ক্ষেত্রে অরিজিনাল হওয়ার পরও রিজেকশন করতেছে। তো আসলে আরেকটা ব্যাপার হচ্ছে দুই হাজার পঁচিশের যে আপনার click day আছে সেটার জন্য কিন্তু এই যে এই মাসের কিন্তু তিরিশ থেকে এক থেকে তিরিশ তারিখ, এখন অলরেডি অল মানে হাফ মান্থ চলে গেছে আর হাফ মান্থ বাকি আছে। এই হাফ মান্থের মধ্যে যারা ফেব্রুয়ারি এবং অক্টোবরে ক্লিক করতে ইচ্ছুক এবং সবকিছু ঠিক আছে, কাগজপত্র এখনই জমা দিতে হবে। যদি এখন জমা না দেন তাহলে কিন্তু পরবর্তীতে মানে ক্লিক ডেতে ক্লিকটা করতে পারবেন না। ক্লিক ডেতে ক্লিক করার জন্য এইটাই সময়। যদি পরে বলে যে না আপনার কাগজ ওই জানুয়ারি ফেব্রুয়ারিতে জমা দিবে, জমা দিয়ে সে ক্লিক করবে, সেটা সম্ভব না। আরেকটা প্রশ্ন করেন আপনারা ডোমেস্টিক নিয়ে, যে ভাই ডোমেস্টিক নিয়ে কথা বলেন। ডোমেস্টিকে কিন্তু মানে এই বছরের প্রজ্ঞাপন যেটা হয়েছে, এই প্রজ্ঞাপন অনুযায়ী নতুন কোটা বাড়ানো হয়েছে এবং এই নতুন কোটাতে আপনি আবেদন মানে ইলিজিবল। সো আপনার যদি ডোমেস্টিকে কেউ যদি থাকে, সবকিছু মিলে যেই রিকোয়ারমেন্ট, আমার অনেক ভিডিওতে আছে ডোমেস্টিকের জন্য আবেদন করার জন্য কি কি রিকোয়ারমেন্ট থাকতে হবে এবং কোন ক্যাটাগরি হইলে সে ডোমেস্টিকের জন্য এলিজিবল, সবকিছু যদি ওকে হয় আপনি ডোমেস্টিকের জন্য আসতে পারেন। এবং ডোমেস্টিকে আসতে পারলে আপনার জন্য একটা বেনিফিট বলবো, এটা হচ্ছে লং টাইমের জন্য ইটালিতে আসতে পারবেন এবং ভিসা আপনার বাড়বে, যে মানে যেই ডোমেস্টিকের কাজের জন্য আসবেন তার আপনার মালিক একটা মিনিমাম একটা টাকা মানে বেতন আপনাকে দিতেই হবে, যেই বেতনটা কিন্তু মোটামুটি তাকে এফোর্ড করতে হবে। সো ওভারঅল যদি সব ঠিক থাকে ডোমেস্টিকের জন্য আবেদন করলে আশা করি আপনাদের ভিসা হবে। সো আরেকটা কমেন্ট খুব বেশি আপনারা করতেছেন, সেটা হচ্ছে যে অনেকের দালাল বা যার মাধ্যমে আবেদন করবেন তাদের তারা আপনাকে বলতেছে যে ফেব্রুয়ারিতে আবেদন করে আপনাদের জন্য ক্লিক করবে। না ভাই, ফেব্রুয়ারিতে আবেদন করতে পারবেন না। একটা প্রজ্ঞাপন, একটা গ্যাজেট যেটা হয়েছে গ্যাজেট অনুযায়ী করতে হবে। যেমন গ্যাজেটে যেটা বলছে এবং আপনার প্রজ্ঞাপন যেটা বলছে প্রি ফাইলিং, যেটা হচ্ছে প্রিপারেশন অথবা প্রি ফাইলিং, যেটা বুঝেন আপনি যেটা বোঝেন, ফাইল এক থেকে নভেম্বরের তিরিশের চব্বিশের মধ্যে সব কাগজপত্র, আপনি সিজনাল হলে সিজনাল রিলেটেড কাগজপত্র, নন সিজনাল হলে নন সিজনাল রিলেটেড যত কাগজপত্র, এবং হচ্ছে ডোমেস্টিক হলে ডোমেস্টিকের জন্য যে ধরনের কাগজপত্র সব এই এক থেকে তিরিশের নভেম্বরের দুই হাজার চব্বিশের মধ্যে জমা দিতে হবে, জমা রাখতে হবে। এবং এই জমা ফাইল যদি সবকিছু ঠিক থাকে, একটা মালিক তিনটার বেশি আবেদন করতে পারবে না। সে আপনি সিজনালে হোক, নন সিজনালে হোক, ডোমেস্টিক হোক, সেটার যেটাই হোক তিনটার বেশি আপনি তিনটা ফাইল জমা করতে পারবে। বাকি যদি বেশি করে সেটি বাকিগুলো এমনি ক্যান্সেল হয়ে যাবে। সো আপনার ফেব্রুয়ারিতে মানে নতুন করে আবেদন করে ক্লিক করতে পারবে না। তো এটা আপনারা আশা করি যে আপনাদের যে প্রশ্নটা ছিল সেটা ক্লিয়ার হয়েছে। তো সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন আরেকটি ব্লগ। আল্লাহ হাফিজ।